এপিসোড তৈরি করার জন্য, বাট কোনো ভালো কোনো স্টোরি খুঁজে না পাওয়াতে আমি এর কোনো লাস্ট এপিসোড তৈরি করি নাই। যেরকম জিগ মারা গেল, শার্কো মারা গেল, ব্লা ব্লা ব্লা। যাই হোক, আমি অবশেষে একটা খুবই ভালো স্টোরি পেয়েছি যা তোমাদেরও ভালো লাগতে পারে as a last episode of Zeke and Sharko. কিন্তু ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং কমেন্টে বলো যে জিগ অ্যান্ড শার্কো কার্টুনের মধ্যে তোমার ফেভারিট ক্যারেক্টার কে। তো যাই হোক, অনেক কথা ফেললাম, তো বেশি কথা না বলে let's start the super fictions. তো প্রতিদিনের মতোই কাহিনী শুরু হয়। জিগ মারিনাকে খাওয়ার জন্য প্ল্যান করতে থাকে আর শার্কো জিগকে মারতে থাকে। আর অপরদিকে মারিনা সেই একই জায়গায় বসেছিল, কিন্তু হঠাৎ সমুদ্রের মধ্যে একটা বড় তুফান শুরু হয়। চারিদিকে ঘোর অন্ধকার, আলো এবং বাতাস। আর এই তুফানের ফলে মারিনার চোখের সামনে বড় একটি জাহাজ ডুবে যায়। মারিনা কোনো মতে সেখান থেকে একটা লোককে বাঁচায় এবং তাকে দ্বীপে নিয়ে আসে। মারিনা প্রথম দেখাতেই সেই লোকটার প্রেমে পড়ে যায়। মারিনা সেই লোকটার দেখাশোনা করে এবং আস্তে আস্তে মারিনা সেই লোকটাকে সুস্থ করে তোলে। মারিনা এবং সেই লোকটা আস্তে আস্তে একে অপরকে ভালোবেসে ফেলে। এছাড়া সেই লোকটা জানতো না যে মারিনা একটা মারমেড বা মৎস্যকন্যা, কারণ মারিনা সবসময় সেই লোকটার সাথে নিজের বডিকে লুকিয়ে দেখা করতো। এরকমই অনেক দিন চলে যায় এবং কিছুদিন পরই সেই সমুদ্রের ভিতরে বড় বড় জাহাজ চলে আসে সেই লোকটাকে খোঁজার জন্য, কারণ সেই লোকটা কোনো সাধারণ মানুষ ছিল না, সেই লোকটা ছিল একটা রাজপুত্র। তো রাজার সৈন্যরা অনেক কষ্টে তাদের রাজপুত্রকে খুঁজে বের করে এবং সেই লোকটাকে মানে রাজপুত্রকে নিয়ে যায়। সেই রাজপুত্র থাকার অনেক চেষ্টা করে সেই আইল্যান্ডে বা দ্বীপে, কারণ সে মারিনাকেও সাথে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মারিনা জানে সে একটা মৎস্যকন্যা আর ওই লোকটা ছিল একটা মানুষ, আর এদের দুজনের মধ্যেকার সম্পর্ক কোনো সময় সম্ভব নয়। তাই মারিনা লুকিয়ে থাকে আর রাজার সৈন্যরা অনেক কষ্টে জোর করে সেই রাজপুত্রকে সেখান থেকে নিয়ে যায়। তো এরকমই অনেকদিন চলে যায়, কিন্তু মারিনা এখনো তার ভালোবাসাকে ভুলতে পারে নাই। সে সবসময় চুপচাপ থাকে, কান্না করে। জিগ অ্যান্ড শার্কো আস্তে আস্তে জিনিসটা লক্ষ্য করে। তারা দুজনে মিলে মারিনাকে হাসানোর অনেক ট্রাই করে, কিন্তু কিছুই হয় না। জিগ অ্যান্ড শার্কো কেউ জানতো না আসল কাহিনী, কিন্তু বার্নি মারিনা এবং তার সেই রাজপুত্রের ভালোবাসার গল্পটা জানতো এবং সে জিগ অ্যান্ড শার্কোকে সব কথা খুলে বলে। এরপরে জিগ অ্যান্ড শার্কো মারিনার দুঃখের কারণটা বুঝতে পারে। যাই হোক, এরপরে প্রতিদিনই সেই রাজপুত্র মারিনাকে খুঁজতে আসতো সেই সমুদ্রে বা সেই আইল্যান্ডে, আর মারিনাকে পাগলের মতো খুঁজে বেড়াতো। মারিনাও এটা লুকিয়ে লুকিয়ে দেখতো, কিন্তু সে কি করবে, সে একটা মৎস্যকন্যা। মৎস্যকন্যা এবং কোনো মানুষের সম্পর্ক কোনো সমাজই মেনে নেবে না, তাই সে কোনোদিনই সেই রাজার পুত্রের সাথে দেখা করে না। তো এরকমই অনেকদিন চলে যায়, কিন্তু মারিনার অবস্থা দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে। জিগ অ্যান্ড শার্কো মারিনার এই অবস্থা আর দেখতে পারতেছিল না, তাই তারা একটা কিছু প্ল্যান করে। সেটা হলো, আমরা যদি মারিনাকে সম্পূর্ণরূপে মানুষ বানিয়ে দেই তাহলে সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারবে এবং তার সাথে থাকতে পারবে। কিন্তু এই কাজটা তারা কিভাবে করবে? অনেক রিসার্চ করার পরে জিগ জানতে পারে সমুদ্রের একটা রহস্যের কথা। অনেক বছর আগে সমুদ্রের একটা রাজা ছিল বা মারমেড জাতির একটা রাজা ছিল যার নাম কিং পসাইডন, যার কাছে একটা পাওয়ারফুল ট্রাইডেন্ট ছিল। এই ট্রাইডেন্টের কাছে